যখন আমাকে ফোন করেন, কান্নাকাটি করেন, সেখানে আমি তাকে খুব ভীষণভাবে আশ্বস্ত করেছি যে আমার রাজবাড়ির মানুষ আমাদেরকে ভালোবাসে। নানান অনিয়ম যেগুলির কারণেই হয়তো বৈষম্য বিরোধী আন্দোলনের সূত্রপাত, নানান শঙ্কা, নানান অস্বস্তি, সেগুলির কারণেই হয়তো মানুষজনের মধ্যে এই অস্বস্তিটা ছিল। রাজবাড়ী জেলা পুলিশকে তারা কোথাও কোনো ধরনের তাদের স্থাপনা বা কোনো মানুষকে, রাজবাড়ী জেলা পুলিশের কোনো সদস্যকে তারা আক্রান্ত করে। আমরা এটার জন্য ভীষণ রকমের কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে ভীষণ রকম লজ্জা এবং ভীষণ রকম গ্লানি অনুভব করছি যে আপনাদের প্রতি কোনো ধরনের অনিয়ম বা অনিয়মের কারণে আপনারা যে সংক্ষুব্ধ হয়েছেন, আমার তরফ থেকে যদি সেই ধরনের বিষয়গুলি থেকে থাকে, তবে বিশ্বাস করেন, সেটা হচ্ছে যে মানুষের মানবাধিকার বা অন্যান্য বিষয়গুলিতে আমি সবসময় খুব সচেতন ছিলাম, চেষ্টা করেছি। চলমান আন্দোলনে যে ঘটনাগুলি নিয়ে বলেছেন, ওই সময় আমাদের কাছেও এরকম তথ্যগুলি আসছিল যে অস্ত্রের ব্যবহার হতে পারে। সেই কারণে আমরা মাঝে মাঝে ওই যে ওখানেও আমরা যেটা করেছিলাম যে একটু দ্রুত সরিয়ে যাওয়ার একটা ব্যাপার আমরা কাজ করার চেষ্টা করেছিলাম। আপনাদের তাতেও কোনো ধরনের মনে কষ্ট থাকলে আমরা অবশ্যই যে বিষয়গুলি আছে আমাদের কাছে আসলে আমি এগুলি লিখে নিয়েছি, ডেফিনেটলি আমরা আইনগত ব্যবস্থা নিব। এটা নিয়ে আপনারা বিন্দুমাত্র মনে শঙ্কা রাখবেন না। অন্যান্য যে বিষয়গুলি এসেছে সেই বিষয়গুলিতে আমাদের তরফ থেকে করণীয়, বিশেষ করে মামলার ব্যাপারটা যেটা কোটা আন্দোলনে সারা জেলায় একটা মামলা হয়েছে, সারা দেশের তুলনায় কিন্তু আমরা যথেষ্ট ভালো ছিলাম এবং সহনশীল আচরণ করছিলাম, করেছি। ছোটখাটো কিছু দুর্ঘটনা ছাড়া মোটামুটি কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম এবং আমি খুব গর্ব করেও বলছিলাম যে আমাদের কোনো ধরনের সমস্যা নাই, স্যাররা যখন বিভিন্নভাবে জিজ্ঞেস করছিলেন। তো পরবর্তীতে একটা মামলা হয়েছে, সেই মামলাটা আমি একটু সময় নিচ্ছি এই কারণে 24 আওয়ার্সের মধ্যে পারতাম, আমি 72 আওয়ার্স সময় নিচ্ছি। ডেফিনেটলি আমি এটা দিয়ে অন্যান্য রাজনৈতিক যে সমস্ত মামলা আছে, আমি গর্ব করে বলতে পারি যে রাজবাড়ী জেলার মামলা যদি আপনারা কাউন্ট করেন তাহলে কিন্তু আপনারা দেখবেন যে অন্যান্য জেলার তুলনায় অনেক কম। কোনো কোনো থানায় একটা করে মামলা আছে, রাজবাড়ী সদরে হয়তো একটু বাসি মামলা আছে এবং সেই মামলাগুলো চার্জশিট হয় না। ফলে এই জিনিসটা আমার হাতে এখনো রয়ে গেছে। আমি খুব দ্রুততম সময়ের মধ্যে এটা 72 আওয়ার্সে পারবো না, তবে ইনশাল্লাহ একটু অফিসটা চালু হলেই আমি দ্রুততম সময়ের মধ্যে এটা যেন ফাইনাল রিপোর্টটা যায় সে ব্যাপারে আমি ব্যবস্থা করব। এছাড়াও যে বিষয়গুলি এসেছে আমরা নোট ডাউন করেছি, আমরা আশাবাদী হওয়ার মতো একটা জায়গায় আমরা নিশ্চয়ই পৌঁছেছি আজকে। তো সেই জায়গাটা যেন অব্যাহত থাকে, আমাদের তরফ থেকে কথা দিচ্ছি যে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি অথবা যে বিষয়গুলি নিয়ে আজকের এই আন্দোলনের সাফল্যের যে জায়গাটা সেটাকে সমুন্নত রাখতে যা যা করণীয় জেলা পুলিশ সেগুলি করবে। আপনারা আমাদের, আমি সবসময় বলেছি যে আমার দরজা সবার জন্য উন্মুক্ত, সবসময়, সেটা সবসময় ছিল। আর এখন তো একটা বিষয় দাঁড়ালো, আপনাদের যদি কোনো বিষয় থাকে আপনারা অবশ্যই আসবেন। এবং আজকের এই ইয়েতে আসার জন্য ফহিম ভাই সহ যারা আছেন আমরা ভীষণ রকম কৃতজ্ঞতা বোধ করছি এবং সত্যিকার অর্থেই কিন্তু আমি একটু আবেগ আপ্লুত। এবং গত কয়েকদিন যাবৎ যে বিষয়গুলি ঘটেছে, শঙ্কা ছিল, সেই শঙ্কাটাও কেটে গেল আপনাদের সাথে কথা বলার পরে। ধন্যবাদ সকলকে। আপনাদের চমৎকার একটি রাজবাড়ির জন্য। এবং যারা এই যে আন্দোলনে অস্ত্রধারী যারা জড়িত ছিল, এই যে শিমুল, একটা জিনিস একটু বলি, এই যে রাহাত বলে একটা ছেলের নাম এসেছে, আমি এই যখন কোটা আন্দোলনের শুরুটা হয়েছে, রাহাতকে কিন্তু আমি রাতের বেলা গ্রেপ্তার করেছিলাম। তো সেখানে পরবর্তীতে আমি আসলে রাখতে পারিনি, রাহাতকে আমি গ্রেপ্তার করেছিলাম। শিমুল এবং আরেকজন ছিল, এবং সেইগুলি ছিল এত উপর থেকে, এত উপর থেকে যে আমি এটা পারিনি। তো এই আন্দোলনে যারা অস্ত্র ব্যবহার করে, ইভেন থার্ড ডেতে, বিশেষ করে যেখানে এখানে যে ঘটনাটা ঘটলো, সেখানে আমার পেছনে কিছু ছেলেপুলে আমি ছবি পাচ্ছিলাম যে আমার খুব অফিসে আমি পুরো সময়টা ছিলাম, আমার খুব ভয় লাগছিল যে কোনো একটা দুর্ঘটনা না ঘটে বাচ্চাগুলোর সাথে, কোনো একটা ইয়ে না ঘটে। আমাদের অফিসারদের মধ্যে ইয়ে ছিল যে স্যার ওর ভিতরে ইয়ে স্যাবোটাজ করার একটা পরিকল্পনা চলছে বা ঝামেলা করার একটা ইয়ে চলছে। তো পেছনে দেখলাম একটা ছেলে কেমন যেন একটা আর্মস ক্যারি করছে, এরকম একটা বিষয় আমার কাছে মনে হচ্ছিল। তো এই কারণে বিষয়গুলিতে জটিলতা আছে ছিল। তো তারপরেও একটা চমৎকার কথাবার্তার মধ্যে দিয়ে আমরা একটা চমৎকার জায়গায় পৌঁছালাম। আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা, ধন্যবাদ। সমস্যাগুলো দ্রুত সমাধান করে ফেলবো। ঠিক আছে।